আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশ বিসিসিআই এর। আইপিএল শুরুর আগেই বড় ধাক্কা কলকাতা শিবিরে। বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই। কিন্তু কেন এই নাটকীয় সিদ্ধান্ত? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। বাংলাদেশের বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই। নয় কোটি কুড়ি লাখ রুপির রেকর্ড মূল্যের এই বোলারকে কেন সরিয়ে দিচ্ছে কেকেআর? গোপন সূত্রে জানা গেছে, বিসিসিআই থেকে কেকেআর ম্যানেজমেন্টকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং দুই দেশের কূটনৈতিক টানাপোড়েনের কারণে মোস্তাফিজকে স্কোয়াডে রাখা সম্ভব নয়। বোর্ড সচিবের পক্ষ থেকে আসা এই নির্দেশের পর কেকেআর শিবিরে এখন চরম উত্তেজনা। ডাবল প্রাইসে কিনেছিল দলের প্রধান পেসার হিসেবে, কিন্তু মাঠের লড়াই শুরুর আগেই রাজনীতির মারপ্যাচে ছিটকে যেতে হচ্ছে দ্য ফিজকে। বিসিসিআই অবশ্য মোস্তাফিজের পরিবর্তে সমমূল্যের অন্য কোনো বিদেশি খেলোয়াড় নেওয়ার সুযোগ দিচ্ছে। তবে প্রশ্ন হল, ফিজের অভাব কি পূরণ করা